Hello everyone, welcome to my another new vlog. যদিও ভ্লগটা পুরনো, মানে ভ্লগটা যেদিনের সেটা একটু পুরনো, বাট ভ্লগটা খুব কিউট, মিষ্টি আর সুন্দর, এটুকু আমি বলতে পারি। কেন এটা বললাম তা ভ্লগটা স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখলেই তোমরা বুঝতে পারবে। আর ভ্লগটা ভালো লাগলে বা আমার কথার সাথে মিললে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে আমি গেছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারে আয়োজিত এক পাখির মেলায়। এবার তোমরা বলবে বা বলতে পারো যে আগে বা তখন কেন আপডেট দাওনি, জানলে আমরাও যেতাম। কথাটা কিন্তু ঠিক। আসলে মেলাটা দুদিনের জন্য ছিল, আর টোয়েন্টি ফিফথ ডিসেম্বর মানে ক্রিসমাসে সারাদিন ঘুরে বেরিয়ে তোমাদের আর এই মেলার ব্যাপারে কোনো আপডেট দিইনি, কারণ ভ্লগটা দিতে দিতে কম করে পরের দিন সকাল হয়ে যেত। সো তার মধ্যে ভ্লগটা দেখে মেলায় যাওয়া মানে মিনিমাম তিন বা চার দিনের মেলাটা থাকলে আমি নেক্সট আর্লি মর্নিংয়েই তোমাদের আপডেটটা দিয়ে দিতাম। এবার তোমরা বলতে পারো যে দিতে চাইলেই দেওয়া যেত। দেখো, অনস্পট বা রাস্তায় বা মেলায় থেকে বেরিয়েই তো আর ভিডিওটা এডিট করে পোস্ট করা পসিবল না। আর এমনিও এই কাজটা আমি খুব যত্ন করে করি, মানে করার চেষ্টা করি আর কি, যতটা পারি বা যতটা সম্ভব। তা যারা জানার বা বোঝার তারা জানো, এটা কিন্তু আমি জানি। শুধু কন্টেন্ট শেয়ারের জন্য যা হোক করে কোনো পোস্ট আগেও করিনি, আজও করব না। যেমন এই সেম লোকেশনেই খাদ্য মেলা চেটেপুটে আয়োজিত হয়েছিল, যা চার দিন ধরে ওখানে বসেছিল, আর আমি ফার্স্ট দিনেই গেছিলাম। সো পরের দিন সকালের মধ্যে সেটার একটা ডিটেল ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। যদিও এই পাখির মেলাতে আমি প্রথম দিনই গেছিলাম, বাট তার পরের দিনই এটা লাস্ট ডে ছিল। সো এসব কারণের জন্য তখন এটার কোনো আপডেট তোমাদের আমি দিইনি। তোমাদের কিছু বলার আগে, মানে যে কথাগুলো তোমরা বলতে পারো সেগুলোর আগে আমি তোমাদের সেগুলোর রিপ্লাই দিয়ে দিলাম। আর এত বকবকের মাঝে তোমরা কতগুলো সুন্দর সুন্দর কিউট মিষ্টি মিষ্টি পাখি দেখলে বা আমি তোমাদের দেখালাম, তা কি নোটিস করলে? আমি জানি তোমরা নোটিস মেবি করেছো, কারণ এত সুন্দর পাখি দেখা ছেড়ে তোমরা আমার এত বকবক কেন শুনবে বলো? আমি ফার্স্ট টাইম কোনো মেলায় এলাম যেখানে শুধু পাখি আর পাখি, আর চারদিকে তাদের কিচিরমিচির। দেখতে এত ভালো লাগছিল, বাট বেশিক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে দেখতেও দেবে না বা দেখাও যাবে না। সো যখন এডিটটা করছি তখন ওদের আবার দেখতে পেয়ে খুব মজা লাগছিল। তোমরা কারা এখানে গেছিলে তারা এই ভ্লগের কমেন্টে জানিও। যারা যাওনি বা যেতে পারোনি তাদের জন্য স্পেশালি এই ভ্লগটা। এই মেলাটা ওখানে প্রতি বছর হয় কিনা জানি না, না হলে তোমাদের বলে রাখতাম বা আভাস দিয়ে রাখতাম পরের বছরের জন্য। বাট পরের বছর এই মেলায় কোনো পোস্টার বা নোটিশ, মানে এই মেলা রিলেটেড কোনো পোস্টার বা নোটিশ দেখলে আমি নিশ্চয়ই আগে থেকে তোমাদের আপডেট দিয়ে দেবো, যাতে তোমরাও পরের বার থেকে এরম সুন্দর একটা মেলা উপভোগ করতে পারো।
এই যে এই সাদা রঙের পায়রাটা কিন্তু খুব ইন্টেলিজেন্ট, কেন বলো তো? কারণ আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দেখছিলাম যে ও অনেকক্ষণ ধরে চেষ্টা করছিল ওর খাঁচার ভেতরের এই খাবারের বাটিটাকে মুখে করে তোলার। ও তুললেও ছিল, তারপর এই যে দেখলে পড়ে গেল, এবং পড়ে যাওয়ার আগে কিছুটা খাবার কিন্তু ও খেয়েও ছিল, কিন্তু ওই যে শেষ পর্যন্ত ও পারলো না। কিন্তু খুব সুন্দর চেষ্টা করে গেছিলো যেন সমানে, এবং সেটা দেখে আমাদের ভীষণ ভালো লাগছিল। ওই যে কথায় বলে না যে চেষ্টার কোনো বিকল্প হয় না, অনেক মানুষ হাল ছেড়ে দেয়, কিন্তু একটা পাখি হয়েও কিন্তু হাল ছাড়েনি, শেষ অবধি লড়ে গেছিলো। তারপর সেদিনের সেন্টার অফ অ্যাট্রাকশন ছিল এই ম্যাকাও পাখিগুলো আর এই যে এই গিরগিটিটা, যেটা দেখো সামনে দেখতে পাওয়া যাচ্ছে হালকা রঙের, যেটা তোমরা একটু আগেই দেখলে যে একজন ভদ্রমহিলার ঘাড়ের ওপর উঠে বেশ পোজ দিচ্ছিল, যদিও তিনি সেই গিরগিটি সেই গিরগিটিটাকে ঘাড়ে নিয়েছিলেন পোজ দেওয়ার জন্যই। সত্যি বলতে আমারও খুব ইচ্ছে করছিল যে একটু আমি ওরকম পোজ দিই, মানে পাশেই ওই গিরগিটিটার যিনি আর কি মালিক বলতে পারো সেই তিনি ছিলেন, তো তিনি সামনে দাঁড়িয়েছিলেন যতক্ষণ গিরগিটিটা ওনার কাছে ছিল। বাট যাই বলো তাই বলো, মনে মনে ইচ্ছে করলেও ভয় কিন্তু ছিল ষোলো আনা, যদি কিছু করে দেয় বা যদি আমার কিছু হয়ে যায়। যারা আমাকে পার্সোনালি চেনো জানো বা আমার ব্লগ দেখো, তা মানে যারা আমার অডিয়েন্স তারাও একটু আধটু জেনে থাকবে যে আমি একটু ভীতু টাইপের আছি। যাই হোক, তারপরে এই যে দেখছো যে এক জায়গায় তিনটে হাঁস, সরি দুটো হাঁস আর একটা কালো রঙের অস্ট্রিচ, আর ওই কালো রঙের ছোট্ট অস্ট্রিচটার পেছন পেছন ওই সাদা মোটা পেখমওয়ালা হাঁসটা সমানে ঘুরে বেড়াচ্ছিল। কেন ঘুরে বেড়াচ্ছিল কে জানে, মানে কিছুতেই সরছিল না। আমরা সবাই কত চেষ্টা করছিলাম ভিডিও নেওয়ার, ফটো নেওয়ার, বাট কিছুতেই সরছিল না, খালি ওর ঘাড়ের ওপর উঠে পড়ছিল। তারপরে দেখলাম যে পাখি মেলার মধ্যে ছোট্ট ছোট্ট কি সুন্দর ইঁদুর, বা ওগুলোকে কি বলে, ওগুলোকে তো ইঁদুরই বোধহয় ওগুলো ছিল, যাই হোক, তো ওগুলো ছিল বেশ সুন্দর কিউট লাগছিল। আর ঠিক তার ওপরেই দেখো এই গ্রিন কালারের লিজার্ডটা ছিল, যার লেজটা দেখো কত বড়, এবং এর অনেকগুলো স্টিল ফটো তুলেছি জানো তো। কোনোদিনও যদি পারি বা কোনোদিনও যদি পসিবল হয় তোমাদের সাথে শেয়ার করবো সেই ফটোগুলো। আর ঠিক তার পাশেই দেখো এই ছোট্ট ছোট্ট মার্মোসেটগুলো ছিল, এগুলো না চিড়িয়াখানায় ভীষণ দেখা যায়, এখানেও দেখলাম আছে, কিন্তু এগুলো খুবই ছোট্ট ছোট্ট একদম বাচ্চা বাচ্চা। তো এটাই ছিল আমার সেদিনের একটা ছোট্ট ঘোরাঘুরির ব্লগ। এবার বুঝতে পারলে তো আমি কেন শুরুতেই বললাম যে ব্লগটা খুব সুন্দর মিষ্টি আর কিউট হতে চলেছে। এবার তোমরাই বলো আমি কি খুব একটা ভুল বলেছি? ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক কমেন্ট করো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওয়ে। সবাইকে ততক্ষণে টাটা।